নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি একটি দুর্দান্ত নতুন সরকারি চাকরির আপডেট। আজকের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেটটি হলো, তোমাদের মধ্যে যারা ক্লাস 10 পাস মানে মাধ্যমিক পাশ করে বাড়িতে বসে আছে তাদের জন্যই কিন্তু এই আপডেটটা। তোমরা দেখো, পোস্ট অফিসের GDS এর তরফ থেকে আবার নতুন নিয়োগ কিন্তু শুরু হলো 2025 সালে। নতুন করে আবারও 2025 সালে পোস্ট অফিসের তরফ থেকে GDS নিয়োগ করানো হবে, যেখানে শূন্যপদ রয়েছে 32,500। তোমরা দেখো, প্রচুর পরিমাণে কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। এই বিশাল শূন্যপদের ঘাটতি পূরণের জন্যই কিন্তু নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। তোমাদের জন্য এখানে সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। তোমাদের মধ্যে যারা মাধ্যমিক মানে ক্লাস 10 পাস করেছো যে কোনো ধরনের রেকগনাইজড বোর্ড থেকে, তারা আজকের ভিডিওটা দেখো এবং এখানে আবেদনটি করে নাও। আরও আর একবার বলছি, এখানে কিন্তু সরাসরি তোমাদেরকে নিয়োগ করে নেওয়া হবে তোমাদের ইন্টারভিউ এবং তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফিকেশানের ওপরে। তোমরা কিন্তু প্রত্যেকে আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে তোমরা জানতে পারবে তোমরা কিভাবে এখানে আবেদন করবে, মানে কিভাবে তোমরা এখানে আবেদনের জন্য ফর্ম ফিল আপটি করবে। আবেদনটি করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো এখানে কি কি চাওয়া হয়েছে, বয়স কত প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা কি থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কোথায় কোথায় এই নিয়োগের জন্য আবেদন ফর্মটি প্রকাশিত হয়েছে, তোমাদের জব পোস্টিং কি তোমাদের নিজেদের জেলায় হবে না অন্য কোনো জেলায় তোমাদের জব পোস্টিং হবে, এই সমস্ত কিছুই কিন্তু তোমরা আজকের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবে। তোমরা প্রত্যেকেই এখানে ফর্ম ফিল আপটি করে দাও, কারণ চাকরি এবারে তোমাদের জন্য কিন্তু পাকা। চলো তাহলে এবার যে আসল ভিডিওর মূল বিষয় সেখানে আমরা ফিরে যাই। প্রিয় সকল all of you my candidate, তোমরা দেখো India Post GDS New Recruitment 2025-এর নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় ডাক বিভাগ ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকেই কিন্তু নতুন নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অল ইন্ডিয়া সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল ফিমেল তোমাদের সকলের জন্যই কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে, তোমরা প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের যে 23টি জেলা রয়েছে সেই 23টি জেলা থেকেও কিন্তু তোমরা এখানে তোমাদের আবেদনটি করতে পারবে, যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো Post Office GDS New Vacancy 2025, Organisation Department of Post, Government of India.
পোস্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেখানে পোস্ট নেম, এখানে দেখো তিনটে পোস্টের জন্য কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পোস্টটি হচ্ছে গ্রামীণ ডাকসেবক, যাকে শর্ট ফর্মে বলা হয় GDS। আর দ্বিতীয় পোস্টটি হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার, যাকে বলা হয় BPM। তৃতীয় পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, যাকে বলা হয় ABPM। এখানে তোমরা দেখো সব মিলিয়ে টোটাল শূন্যপদ রয়েছে 32,500। এখানে সব মিলিয়ে প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। সম্পূর্ণ আবেদনটি কিন্তু তোমাদের প্রত্যেককে অনলাইন মোডে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। এখানে তোমরা দেখো অল ইন্ডিয়া, সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু এলিজেবল আবেদনটি করবার জন্য। মেল ফিমেল সকলেই সমগ্র ভারতবর্ষ জুড়ে আবেদন করতে পারবে। আবার আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখো, তোমরা পোস্ট অফিস GDS-এ যারা আবেদন করবে তোমাদের জন্য প্রত্যেক মাসে কত টাকা স্যালারি পে করা হবে। Post office GDS salary 2025 অনুযায়ী তোমরা যারা ব্রাঞ্চ পোস্টমাস্টার BPM পদে চাকরি পাবে, তোমাদের প্রত্যেক মাসের শুরুতে 12,000 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। 12,000 টাকা থেকে শুরু করে 29,380 টাকা কিন্তু BPM পদের জন্য তোমাদের বেতন থাকছে পার মান্থ। তোমাদের মধ্যে যারা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ABPM পোস্টে আবেদন করবে এবং তোমাদের মধ্যে যারা গ্রামীণ ডাকসেবক GDS পোস্টে আবেদন করবে, তোমরা যদি এই দুটো পোস্টে চাকরি পাও তাহলে প্রত্যেক মাসের শুরুতে 10,000 টাকা থেকে কিন্তু বেতন দেওয়া হবে তোমাদের। 10,000 টাকা থেকে শুরু করে 24,470 টাকা পর্যন্তই কিন্তু তোমাদের জন্য বেতন রয়েছে। এবার তোমরা দেখো ইন্ডিয়া পোস্ট অফিস GDS-এ তোমরা যারা আবেদন করবে 2025 সালে, এখানে আবেদনটি করবার জন্য তোমাদের এজ লিমিট কি লাগবে। এখানে মিনিমাম এজ লিমিট হচ্ছে 18 বছর। 18 বছর হয়ে গেলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। 18 বছর বয়স থেকে শুরু করে 40 বছর বয়স পর্যন্ত তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আবার এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে SC, ST, OBC এবং PWD ক্যাটাগরির ক্যান্ডিডেটরা। SC এবং ST ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে 5 বছর অতিরিক্ত বয়সের ছাড়। OBC ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। আবার PWD ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্যও কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী এজ রিল্যাক্সেশন রয়েছে।
ইন্ডিয়া পোস্ট অফিস GDS-এ আবেদনটি করবার জন্য একজন এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটের বয়স থাকতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটের বয়স থাকতে হবে 18 থেকে 43 বছরের মধ্যে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা সকলে দেখো, এই পোস্টে আবেদনটি করবার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদনটি করবার জন্য ক্যান্ডিডেটকে কিন্তু মাধ্যমিক পাস মানে ক্লাস 10 পাস করতে হবে যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবার তোমাদের মধ্যে যাদের উচ্চতর এডুকেশন কোয়ালিফিকেশান আছে মানে হায়ার এডুকেশান কোয়ালিফিকেশান, তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এবার তোমরা দেখো, পোস্ট অফিস GDS vacancy 2025-এ তোমরা যারা আবেদনটি করবে তোমাদের জন্য এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে। তোমাদের জন্য সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানে কোনো প্রকার রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের দিতে হবে না। ডাইরেক্ট কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে তোমাদের আবেদনটি করবার পর। মেরিট লিস্টে যাদের নাম থাকবে মানে যাদের অ্যাপ্লিকেশান ফর্ম সিলেক্ট করা হবে তাদের কিন্তু ডাকা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান এই দুটোর মাধ্যমেই কিন্তু এখানের সিলেকশন প্রসেসটি কমপ্লিট হবে। এবার তোমরা দেখো, ইন্ডিয়া পোস্ট GDS-এ 2025 সালে অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে। তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো এবং PWD ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, GDS পোস্টে আবেদনের জন্য কিন্তু কোনো আবেদন মূল্য তোমাদের পে করতে হবে না। তোমাদের মধ্যে যারা জেনারেল, OBC এবং EWS mail ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তোমাদেরকে কিন্তু এখানে 100 টাকা অ্যাপ্লিকেশান ফিস পে করতে হবে। এবার তোমরা দেখো, আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট বই সাজেস্ট করে দিচ্ছি, কারণ তোমরা যারা MTS এবং পোস্টম্যান, মেল গার্ড এই সমস্ত পদে আবেদন করবে, এখানে অ্যাপ্লিকেশান কমপ্লিট হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে এক্সাম হয়ে যাবে। সেক্ষেত্রে বলে রাখি, তোমরা এখন থেকেই কিন্তু প্রিপারেশান আরম্ভ করে দাও। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটি বইয়ের নাম দেখতে পাচ্ছ। এই বইটার মধ্যে তোমরা কিন্তু 1100-র ওপরে কিন্তু কোশ্চেন অ্যান্সার পাবে। প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু এখানে কভার করা আছে। লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশান বক্সে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে এই বইটা পারচেস করে নাও যদি তোমরা এখানে আবেদনটি করো, এবং প্রিপারেশান কিন্তু এখন থেকে আরম্ভ করে দাও। তোমাদেরকে আমি আরও আরেকটি বই সাজেস্ট করছি, তোমরা যারা MTS, postman, mail guard এবং PA/SA এক্সামগুলো দেবে। তোমরা দেখো, এই বইটা কিন্তু 2000-এর ওপর কিন্তু কোশ্চেন অ্যান্সার কভার করেছে, আর তোমাদের জন্য কিন্তু খুব ভালো একটি সাজেস্টিভ বই, যেখানে তোমরা কিন্তু 2025 সালের প্রত্যেকটা নিউ সিলেবাসের ওপরে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে।
এই বইটা তোমরা যদি পারচেস করো তাহলে তোমরা দেখতে পাবে এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু কোশ্চেন অ্যান্সার কভার করা আছে। বইটি কেনবার জন্য লিঙ্কটি দেওয়া আছে আজকের ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা যদি বইগুলো পারচেস করো তাহলে সেখান থেকে তোমরা কিন্তু একটা ভালো পরিমাণ ডিসকাউন্টও পেয়ে যাবে। তোমাদের জন্য আমি আরও আরেকটি বই সাজেস্ট করছি। তোমরা জানো কলকাতা পুলিশ কনস্টেবল অর্থাৎ কেবি কনস্টেবলের জন্য কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের এক্সামও হতে চলেছে। তোমরা যারা কেপি কনস্টেবলের এক্সামটা দেবে তোমাদের জন্য আমি একটি প্র্যাকটিস সেট প্রোভাইড করছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে তোমরা কীরকম টাইপের প্রশ্নপত্র আসবে, মডেল সেটগুলো পেয়ে যাবে এবং তোমরা এখানে স্পিড টেস্টও দিতে পারবে। পরীক্ষার জন্য প্রস্তুতি তোমাদের হয়তো নেওয়া হয়ে গেছে, তোমরা এখন শুধু প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করো বাড়িতে, তাহলে তোমাদের কিন্তু এক্সাম অনেকটাই ইজি হয়ে যাবে। এই প্র্যাকটিস সেটটারও কিন্তু লিঙ্ক দেওয়া আছে আজকের ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সে। তোমরা সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই এই প্র্যাকটিস সেটটাও কিন্তু পারচেস করতে পারবে। এবার তোমরা দেখো এখানে তোমাদের সম্পূর্ণ আবেদনটি কিন্তু অনলাইনে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদনটি করবার জন্য তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে হবে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে indiapostgdsonline.gov.in। প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর নিচে ঠিক ডেসক্রিপশন বক্সে। এই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করেই কিন্তু তোমাদের সবার প্রথমে রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। তোমাদের চালু মোবাইল নাম্বার এবং চালু একটি ইমেল আইডি দিয়েই কিন্তু এখানে রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসে গ্রামীণ ডাক সেবক থেকে কিন্তু ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপি দিয়েই তোমরা কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে নেবে। তারপর তোমাদের ফোনে আইডি এবং পাসওয়ার্ডটি পাঠিয়ে দেওয়া হবে। সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে তোমরা লগ ইন করলে তোমাদের সামনে কিন্তু অনলাইন যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তোমরা এখানে সারা ভারতবর্ষ জুড়ে অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু আবেদন করতে পারবে। তোমরা দেখো অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, নর্থ ইস্ট, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল। তোমরা অল ওভার ইন্ডিয়া সারা ভারতবর্ষ থেকে এখানে কিন্তু তোমরা মেল ফিমেল সকলেই আবেদন করতে পারবে। প্রত্যেকের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর সংখ্যক শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ করানো হবে। আবেদনটি করবার জন্য তোমাকে কিন্তু এখানে একজন ইন্ডিয়ান সিটিজেন মানে ভারতীয় নাগরিক অবশ্যই কিন্তু হতে হবে, তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের 23 জেলা থেকে তোমরা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা, যে কোনো শহর, গ্রাম, যে কোনো প্রান্ত থেকেই তোমরা এখানে ছেলে এবং মেয়ে সকলেই আবেদন করতে পারবে। এবার তোমরা দেখে নাও আবেদনটি কবে থেকে শুরু হচ্ছে। তোমরা দেখো, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আগস্ট মাসের প্রথম দিকে প্রকাশিত হয়েছে। Second week of August 2025 থেকে এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশনটি চলবে সেপ্টেম্বর মাস পর্যন্ত। 2025 সালের সেপ্টেম্বর মাস পর্যন্তই কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা করা যাবে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। যদি অনলাইন ফর্ম ফিল আপটির সম্পূর্ণ ভিডিও তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে চাও, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা নেক্সট ভিডিওতে তোমাদের কিন্তু step by step form fill আপটি দেখিয়ে দেবো। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।